দাদুর সাথে আমার বাজি হয়েছে একটা, বুঝছেন? সেটা হচ্ছে এই ওয়ালটা মোটামুটি ১০ফিট বাই ৯ফিট। তো নিচে স্কার্টিং দাগ আছে। এখন দাদুর সাথে চুক্তি হয়েছে যে এই ওয়ালটার ভিতরে শুধু একটা ফুল দিয়ে পুরো ওয়ালটা মেকআপ করতে হবে। তো দাদু আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছে যে একটা ফুল দিয়েই পুরো ওয়ালটাই মেকআপ করে দিবে। তো দেখা যাক, দাদু একটা প্রথমে সুতা এবং কাটনি দিয়ে রাউন্ড, দুইটা রাউন্ড দিয়ে নিছে। তো দেখা যাক কি করে। আমার বিশ্বাস দাদু পারবে, কারণ দাদুর ডিজাইনের হাত খুব ভালো এবং ফিনিশিং এর হাতও খুব ভালো। আমাদের সাইটের মধ্যে সবচাইতে সিনিয়র মিস্ত্রি হচ্ছে আমার এই দাদু। আমরাও পারি, কিন্তু দাদু হচ্ছে আমাদের মধ্যে সবচাইতে সিনিয়র। দাদুর মতো আমরা কেউ অতটা পারি না, তবে মোটামুটি পারি। তো দেখা যাক কি করে এটা। এত বড় ফুল ভাই আমি কোনোদিন দেখি নাই আজ পর্যন্ত। ও এটা কেমন ফুল হবে না কি হবে আমি বুঝতেছি না কিছু। শুধু সুতা এবং কাটনি দিয়ে দাগ দিতেই আছে, দিতেই আছে। তো ভিডিওটাতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটা নতুন, আমার আগে একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা রিভিউজ হয়ে চলে গেছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে নিয়মিত, আমি যেহেতু রাজমিস্ত্রি কাজ করি, তো রাজমিস্ত্রি কাজের ভিডিও পাবেন এবং মাঝে মধ্যে পিপল ফানি ভিডিও আপলোড দেওয়া হবে। দাদু মনে হয় ফুল ফুল বানাবে এটা যথাসম্ভব। এটা হচ্ছে বারান্দা, বারান্দার এই সাইডে একটা রুম করছে, আর ওইদিকে ওটা ভিডিও আমি কালকে আপলোড দিব। পুরা বারান্দাটা প্লাস্টার করছি আমি, প্লাস্টার করছি হচ্ছে উপরে উপরে ভেন্ডির কোবলা, নিচে প্লাস্টার করছে আমাদের খলিল মামা। আর এই ওয়ালটাও আমি প্লাস্টার করছি, কিন্তু ডিজাইন কাটতেছে আমার দাদু। সাইটের যেগুলা মিস্ত্রি আছে সবগুলা মোটামুটি ভালো, কারণ খারাপ মিস্ত্রি বা কাজের ফিনিশিং নাই এমন মিস্ত্রি সাইটে আমরা রাখি না। কারণ এমন মিস্ত্রি সাইটে রাখলে এলাকায় কাজ কমে যাবে এবং কাজের ফিনিশিং যদি ভালো না হয় তো মানুষ আর কাজ দিবে না, এটাই স্বাভাবিক। যার কারণে আমাদের সাইটে যেগুলো মিস্ত্রি আছে সবগুলাই মোটামুটি ভালো। আপনারা সম্ভবত সাইডে বারান্দার কিছুটা অংশ দেখতেই পারছেন। তো আমি বারান্দার পুরা ভিডিওটা কালকে আপলোড দিব। এই ভিডিওটা অনেক লং হয়, যার কারণে এটাতে দেই নাই, এটাতে শুধু দাদুর এই ফুলটাই দিছি।
মোটর দেয় নাই।
ইনশাল্লাহ কাজের দিক দিয়ে আমরা যথেষ্ট চেষ্টা করি, রাজমিস্ত্রি যারাই আছে সবাই চেষ্টা করে যে কাজটা ভালো করার জন্য। তবে কাজের হাত যে সবারই ভালো হবে এমনটা নয়। আমাদের দাদু যেটা পারে সেটা হয়তো আমরা পারি না। এবং ফুলটা হয়ে গেছে, অসাধারণ একটা ফুল হইছে।